কারণ এখানে অনেক লোক আসতো, যেখানে বিগত দিনে এই বিদ্যালয়ের পরিবেশ বিঘ্নিত হয়নি, আর এমন একজন আসতো এখানে এই বিদ্যালয়ের পরিবেশ বিঘ্নিত হতো। হুম তো আপনারা দেখেছেন দুর্নীতি, এত পরিমাণে দুর্নীতি হয়েছে বিগত পনেরো ষোলো বছরে বিভিন্ন কলেজ, স্কুল, মাদ্রাসায়, হ্যাঁ মানে সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে। তো যদিও এই বঙ্গবন্ধু পেশাভিত্তিক স্কুল এটা ব্যতিক্রম, আমি এই স্কুল সম্পর্কে এমন কোনো কেলেঙ্কারির কথা আমি শুনিনি এর আগে। বিসমিল্লাহ রহমান রহিম। আজকের বঙ্গবন্ধু পেশাভিত্তিক স্কুলের পরিচালনা পর্ষদের পরিচিতিমূলক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী সর্দার, দুঃখিত উনি থাকতে পারেন নাই। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন আমার স্নেহস্পদ আজকের সবার মধ্যমণি আতাউর রহমান, প্রভাষক আতাউর রহমান, অর্থাৎ অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি সহ সুধীমণ্ডলী, সবার প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো প্রথমেই আমাকে এমন একটা অনুষ্ঠানে দাওয়াত করার জন্য অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিগত দিনে আপনারা জানেন, বিগত পনেরো ষোলো বছরে এমন ধরনের অনুষ্ঠান করে কোনো কমিটি গঠন করা হয়নি। আজকে যে কমিটি আপনারা পেতে যাচ্ছেন বা পেয়েছেন, হুম আমি আশা করি আতাউর রহমান সুন্দর মনের মানুষ এবং খুবই বিশ্বস্ত এবং নম্রভদ্র। হুম তো আমি মনে করছি বা অনুমান করছিলাম, বুঝতে পারছিলাম, আমার কানে গিয়েছিল এমন একজনকে আপনারা চাইছিলেন, আপনারা পাইছেন। আমি আমিও চেষ্টা করেছিলাম এ বিষয়ে, এ ব্যাপারে অনেক চেষ্টা করেছিলাম। কারণ এখানে অনেক লোক আসতো, যেখানে বিগত দিনে এই বিদ্যালয়ের পরিবেশ বিঘ্নিত হয়নি, আর এমন একজন আসতো এখানে এই বিদ্যালয়ের পরিবেশ বিঘ্নিত হতো। হুম তো আপনারা দেখেছেন দুর্নীতি, এত পরিমাণে দুর্নীতি হয়েছে বিগত পনেরো ষোলো বছরে বিভিন্ন কলেজ, স্কুল, মাদ্রাসায়, হ্যাঁ মানে সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে। তো যদিও এই বঙ্গবন্ধু পেশাভিত্তিক স্কুল এটা ব্যতিক্রম, আমি এই স্কুল সম্পর্কে এমন কোনো কেলেঙ্কারির কথা আমি শুনিনি এর আগে। হ্যাঁ, যাই হোক, আপনারা একজন ভালো ম্যানকে পেয়েছেন। তো আমার আশা থাকবে আপনাদের কাছে অনেক চাওয়া পাওয়া। দেখেন বিগত দিনে শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। হুম শিক্ষার কোনো মর্যাদা নেই, কোনো পরীক্ষা হয় না, কোনো লেখাপড়া নেই। তো আমার আপনাদের উপরে দাবি থাকবে আগামীতে যাতে ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদেরকে দিক নির্দেশনামূলক ভালোভাবে শিক্ষা পাঠদান করে তারা, সেদিকে আপনাদের খেয়াল থাকবে। আর একটা বিষয় লক্ষণীয় হচ্ছে, সরকারের অর্থাৎ রাষ্ট্রের যে অবকাঠামো দিকগুলো আছে তার ভিতরে সবচেয়ে বড় দিকটা হচ্ছে কিন্তু শিক্ষা। এখানে বলা হয়েছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। হুম, তাহলে দেখেন সরকারের রাষ্ট্রের যে অবকাঠামো দিকগুলো আছে শিক্ষার উপর কত গুরুত্ব দেওয়া হয়েছে। তো যেহেতু আপনারা শিক্ষক, আপনারা বেশি জানেন আমাদের চেয়ে শিক্ষার কত গুরুত্ব। আর আরেকটা বিষয় এড়িয়ে গেলে চলবে না, সেটা হচ্ছে আরেকটা কথা ওখানে বলা হয়েছে যে শিক্ষকরা হচ্ছে মানুষ গড়া কারিগর। হুম, সে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, আপনাদের প্রতি <clears throat> আমার অনুরোধ থাকলো। আর বিগত দিনে যে লোকসান আমাদের হয়েছে, লেখাপড়া না <clears throat> করতে করতে পারেনি ছেলেরা মেয়েরা, হ্যাঁ, সেগুলো আগামীরা আগামীতে আপনারা পুষিয়ে দেবেন এই আশাবাদ ব্যক্ত করে এই অত্র স্কুলের বর্তমান কমিটি, শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদেরকে সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।